আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি শাহনাজের রান্নাঘরে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে, কাওনের চাউলের ফিরনি রান্না করব। রান্না করতে কি উপকরণ লাগবে চলুন দেখে আসি। এক কাপ কাওনের চাউল, একশো গ্রাম খেজুরের গুড়, তিনটে তেজপাতা, স্বাদমতো লবণ, তিন টুকরা কাজু বাদাম, এক টুকরো এলাচ, কয়েকটা কিশমিশ। এবার আমি চাউলগুলি সুন্দর মতো ধুয়ে নিতেছি। দেখুন এই চাউল চিনেন কি না? অনেক দেশের মানুষ এটা চিনে না। দেখেন এই যে চাউল, চাউলগুলি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি চুলায় পিতলের একটা কড়াই দিয়েছি। এখন আমি কড়াইয়ের ভিতর এক কেজি দুধ দেবো, গরুর দুধ। এই যে দুধ দিছি কড়াইতে এক কেজি, তার ভিতরে এই যে আমি চাউল দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুধে জাল আসলে অপেক্ষা করব, জাল উঠলে তারপরে গুড় দিব। এখন আমি খেজুরের গুড়টি সুন্দর করে কাটে নিব। দুধে জাল উঠছে, এখন আমি গুড় দিয়ে দিব। দুধের ফিরনি খেজুরি গুড় দিয়ে রান্না করছি, এই জন্য কালারটা ওই রকম সাদা নাই। সবাই তো চিনি দিয়ে রান্না করে, গুড়ের রান্না করে খেয়ে দেখেন গুড় দিয়ে, খেজুরি গুড় দিয়ে অপূর্ব স্বাদ, একদম ঠোঁটে লেগে থাকবে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আমার ফিরনিটা হয়ে গেছে, এখন আমি পাত্রে ঢেলে নিব। এই দেখুন দর্শক, এরপর আমি দিয়ে দেবো কিছু কিশমিশ, দেখিয়েছিলাম আপনাদেরকে, কিশমিশ দিয়ে দেব, কিছু কাজু বাদাম, দর্শক, আমার ফিরনি সম্পূর্ণ রেডি। সাধারণত আমরা তো সবাই জানি যে পোলাওর চাউল দিয়ে পায়েস রান্না করে খাই সবাই, আমরাও খাই চিনি দিয়ে, পোলাওর চাউল দিয়ে, দুধ দিয়ে। কিন্তু আমি অন্যরকম একটা স্বাদের ফিরনি, কাউনের চাউলের ফিরনি, আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, অবশ্যই সবাই খাবেন। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।